বুড়িচং ব্রাহ্মণপাড়া সড়কটির যে অবস্থাটি দেখছেন, এটি দেখে বোঝার উপায় নেই এটি দিয়ে কখনো গাড়ি চলতে পারে। 2024 সালের বন্যার পর থেকে অদ্যবধি এই সড়কটির বেহাল দশা। এই স্থানটি কুমিল্লার বুড়িচং উপজেলার খারাতাইয়া গাজীপুর এলাকায়। বন্যার পানিতে ভেঙে যাওয়া সড়ক সংস্কার না হওয়ায় দীর্ঘদিন ধরে এই অবস্থায় পরিণত হয়েছে। এই সড়কে চলাচলরত মানুষগুলি প্রতিদিন কষ্ট করে চলাচল করতে হচ্ছে। বিশেষ করে বৃষ্টির পানিতে বিভিন্ন খানাখন্দ সৃষ্টি হয়ে যান চলাচল একেবারে ব্যাহত হচ্ছে। সাধারণ মানুষ প্রতিদিন তাদের নিত্য প্রয়োজনীয় কাজে কুমিল্লা শহরে আসতে হয়। এই সড়ক দিয়ে চলাচলের কারণে গাড়ির চাকা নষ্ট হচ্ছে। এছাড়াও বিভিন্ন অসুস্থ রোগীরা যখন কুমিল্লা শহরে হাসপাতালে আসছে, ঠিক তখনই এই সড়কের ভাঙ্গা অংশে আরও বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছে। প্রশাসনের পক্ষ থেকে কিছুটা সংস্কার করা হলেও মূলত এই সড়কটি বড় ধরনের সংস্কার করতে হবে, কেননা 2024-এর বন্যায় এই সড়কটির পুরো অংশে ডুবে যায় এবং বিভিন্ন অংশ দিয়ে পানি প্রবাহিত হয়। এর ফলে খুব ভয়াবহ অবস্থার সৃষ্টি হয়েছে। সাধারণ মানুষ বলছে, বন্যার 9 থেকে 10 মাস অতিবাহিত হলেও এই সড়কটি পুরোপুরি এখনও সংস্কার না হওয়ায় মানুষের ভোগান্তি যেন চরমে উঠেছে। বুড়িচং ব্রাহ্মণপাড়ার দুই উপজেলার লক্ষ লক্ষ মানুষ প্রতিদিন এই সড়কটি দিয়ে চলাচল করছে, যার কারণে কষ্টের সীমা অতিক্রম হয়ে গেছে। তারা প্রশাসনের নিকট দাবি করেন, দ্রুত সময়ের মধ্যে এই সড়কটি যেন সংস্কার করা হয়।